গরু পাচার মামলায় এবার জামিন পেলেন অনুব্রত মন্ডল কন্যা সুকন্যা মন্ডল। গরু পাচার মামলায় অবশেষে জামিন পেলেন অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা। দিল্লি হাইকোর্টে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দায়ের করা মামলায় তিনি জামিন পান। উল্লেখ্য, 2023 সালের 26শে এপ্রিল ইডি সুকন্যাকে গরু পাচার মামলায় গ্রেপ্তার করে এবং সেই সময় থেকে তিনি দিল্লির তিহার জেলে বন্দী ছিলেন। যদিও সুকন্যার বিরুদ্ধে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন কোনো মামলা দায়ের করেনি, তবু ইডির তদন্তের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আনুমানিক 17 মাস বন্দী থাকার পর সুকন্যার জামিনের এই রায় তাদের পরিবার এবং দলের জন্য ইতিবাচক বার্তা বলেই মনে করছেন অনেকে। সুকন্যা মণ্ডল আগেই দিল্লি হাইকোর্টে জামিনের আবেদন করেছিলেন, তবে সেই আবেদনের ওপর রায় এতদিন ঘোষণা করা হয়নি। অবশেষে মঙ্গলবার দিল্লি হাইকোর্টে তার জামিনের শুনানি অনুষ্ঠিত হয়, যেখানে আদালত সুকন্যার আর্জি মঞ্জুর করে। এখন তিহার জেল কর্তৃপক্ষ হাইকোর্টের নির্দেশে কপি হাতে পাওয়ার পর সুকন্যাকে মুক্তি দেবে ধারণা করা হচ্ছে। আগামীকাল তিনি জেল থেকে মুক্তি পাবেন। এই খবর ছড়িয়ে পড়তে বীরভূমে তৃণমূল কংগ্রেস নেতা কর্মীদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায় এবং বেশ কিছু নেতা সোশ্যাল মাধ্যমে তার বহিঃপ্রকাশ করে। সুকন্যার মুক্তির খবরে দলের সমর্থকেরা স্বাভাবিকভাবেই খুশি পালন করছেন। তারা মনে করছেন এই জামিন দল ও অনুব্রত মণ্ডলকে স্বস্তি দেবে বলেই মনে করা হচ্ছে।
দেখুন, এটা তো আপনারা সবাই জানেন যে অন্যায়ভাবে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্যে এবং অনুব্রত মণ্ডলকে মেলাইন করার জন্য তার কন্যা সুকন্যা মণ্ডলকে ধরা হয়েছিল এবং দীর্ঘদিন বিনা বিচারে তাকে আটক করা হয়েছে, মাস বছর পেরিয়ে পেরিয়ে গেল। এরকম একটা জঘন্য কাজ, এটা একমাত্র রাজনৈতিক চক্রান্ত ছাড়া আর কিছুই নয়। তবুও সব ভালো তার শেষ ভালো। সুকন্যা মণ্ডলের আজকে আমরা খবরের সংবাদে দেখলাম যে সুকন্যা মণ্ডলের জামিন হয়েছে। স্বভাবতই সারা বীরভূম জেলার মানুষের সাথে আমরাও খুব আনন্দিত, উৎফুল্লিত এবং ঈশ্বরকে ধন্যবাদ জানাই এবং কোর্টকেও ধন্যবাদ জানাই যে সুকন্যা মণ্ডলকে অবশেষে জামিন দিতে বাধ্য হলো রাজনৈতিক দলগুলো। তারা অনেক চেষ্টা করেছিল, অনেকভাবেই তাকে নানা রকমভাবে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু অবশেষে তিনি জামিন পেলেন এবং আশা করি খুব শীঘ্রই তাড়াতাড়ির মধ্যে অনুব্রত মণ্ডলের জামিন হয়ে যাবে এবং তিনি স্বমহিমায় এসে আবার জেলায় ফিরে আসবেন।
সুকন্যা মণ্ডল জামিন পাওয়ার উপলক্ষে কি কোনো রকম উৎসব বা কিছু হবে জেলায়?
না, উৎসবের কোনো ব্যাপার নেই। সুকন্যা মণ্ডল বাড়ির মেয়ে, বাড়িতে ফিরে আসবে। তার বাড়িতে দেখাশোনার কেউ ছিল না, তিনি বাড়িতে আসবেন, সেটাই তার পরিবারের কাছে অত্যন্ত খুশির খবর। এরপরে অনুব্রত মণ্ডল বেরোলে সে সমস্ত দেখা যাবে, বা সেই নিয়ে এখনও পর্যন্ত দল কোনো চিন্তাভাবনা করেনি।
শুনলাম কেষ্টদার মেয়ে সুকন্যা বেল পেয়েছে, ইডির মামলাতে আমি আইনের দিক থেকে বলবো, ইনভেস্টিগেশন ইডি করেছে, বেল দিয়েছে জাস্টিস, সুতরাং এখানে আমাদের কিছু বলার নেই। আমি সুকন্যা যেহেতু আমার মেয়ে তুল্য, আমি সুকন্যাকে বলবো বাড়ি ফিরে এসো, সাধারণ জীবনযাপন করো, চোরদের সঙ্গে মেলামেশা করো না। বাবার অকর্মের ফলে তুমি অনেক ধকল সহ্য করলে। আশা করি তুমি পশ্চিমবঙ্গের সরকারটাকে এতদিন বুঝে গেছো, তুমি বাড়ি ফিরে এসো, মানুষের মতো মানুষ হও এবং মানুষ হয়ে চলার চেষ্টা করবে আগামী দিনে, এই কামনা করি।